তুমি কি দেখতে পাচ্ছ এই কোরআনে দুইটা করে QR code আছে? তুমি কি জানো এই QR code scan করলে তেলাওয়াত হয়?
সত্যি ভাইয়া? ভাইয়া এখানে আমাকে স্ক্যান করে দেখাতে পারবে?
অবশ্যই, তুমি দ্রুত আব্বুর ফোনটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আস।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু মা'যিরাতান ইলা রাব্বিকুম ওয়া লাআল্লাহুম ইয়াত্তাকুন। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সুই ওয়া আখাযনাল্লাযীনা যালামু বি'আযাবিন বাঈস বিমা কানু ইয়াফসুকুন।
সাবিহা।
তুমি কি দেখতে পাচ্ছ এই কোরআনে দুইটা করে QR code আছে? তুমি কি জানো এই QR code scan করলে তেলাওয়াত হয়?
সত্যি ভাইয়া? ভাইয়া এখানে আমাকে স্ক্যান করে দেখাতে পারবে?
অবশ্যই, তুমি দ্রুত আব্বুর ফোনটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আস। আমাকে ফোনটা দিবেন, আমি QR code scan করে তেলাওয়াত শুনবো।
আচ্ছা নাও আম্মু।
দেখো কিভাবে হচ্ছে।
فلم تقتلوه ولكن الله قتلهم وما رميت إذ رميت ولكن.
ভাইয়া এটা তো খুবই ভালো, তাহলে আমরা আর ভুল উচ্চারণ করব না।
সালামু আলাইকুম। কি করছো বাচ্চারা?
ওয়ালাইকুম আসসালাম। আব্বু দেখুন এখানে QR code আছে, এখানে স্ক্যান করলে আপনি তেলাওয়াত শুনতে পাবেন।
দেখি কোরআনুল কারীমটা। আচ্ছা মাশাআল্লাহ, এটা তো খুব ভালো উদ্যোগ। প্রত্যেকটা পৃষ্ঠায় QR code দেওয়া হয়েছে, এ তো স্ক্যান করলে তেলাওয়াত শোনা যাবে। মাশাআল্লাহ। বাবারা আসলে তাহলে তো খুব সুন্দর হলো। আমাদের বাজারে যে বাংলা উচ্চারণে কোরআন লেখা আছে সেটা তো তাহলে আর প্রয়োজন হচ্ছে না, এখন তো সরাসরি মোবাইল দিয়ে উচ্চারণ করা যাচ্ছে, আর তো আমাদের ভুল হবে না আম্মু। আমাদের এই QR কোডের মাধ্যমে উচ্চারণ করলে তো বাংলা উচ্চারণের প্রয়োজন হচ্ছে না। এটা তোমাদের জেনে রাখা উচিত। আমরা তো আলেম, আমরা তো পড়তে পারি, আরবি দেখে পড়তে পারি, কিন্তু অনেকেই বাংলা উচ্চারণ দেখে দেখে কোরআন পড়ে।
সফা ওয়া
জানো এটা কিন্তু হারাম। সারা বিশ্বের সকল আলেম ওলামা এটা বলে দিয়েছে বাংলায় উচ্চারণে কোরআন তেলাওয়াত করা কি হারাম। শুধু বাংলা উচ্চারণ নয়, পৃথিবীর যে কোনো ভাষায় উচ্চারণ করে তেলাওয়াত করা এটা হচ্ছে হারাম। তো আমি দোয়া করি এই কোরআনুল কারীমটা যেন বাংলার সকলের ঘরে ঘরে পৌঁছে যায়, যাতে করে মানুষ হারাম উচ্চারণ থেকে বিরত থেকে মোবাইলের মাধ্যমে এই আধুনিক যুগে তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারে, এই আশাবাদ করছি। তোমরা তাহলে এখন পড়ো আম্মু, ইনশাআল্লাহ। আমি তাহলে যাই, তোমরা পড়ো, মোবাইল দিয়ে এটা পড়তে থাকো, হ্যাঁ ইনশাআল্লাহ।
মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা ওয়া মা হিয়া মিনাল যালিমিনা বিবাঈদ। ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।